ফ্রেন্ডস, বৃষ্টি তো এদিকে আর থামবেও না, যে বৃষ্টি ধরেছে মনে হচ্ছে আমরা বন্যায় ভাসবো এবার। তো দেখো আমাদের এখানের চারিদিকের অবস্থাটা কি অসম্ভব সুন্দর। অবশ্যই লাগে, বৃষ্টি হলে তো সুন্দর লাগে, কিন্তু ক্ষতিও তো অনেক হয়, তাই না? তো দেখো পুরো পুকুর পুরো ডোবা পুরো ভরে গেছে। আর জানি না আজকে সারাদিন হলে পুকুরে পুকুরে পুরো এক হয়ে যাবে। পাশে একটা পুকুর দেখতে পাচ্ছ তো, একদম এক জয়েন্ট হয়ে যাবে। আমাদের পুকুরে যা মাছ সব চলে যাবে ওই পুকুরের মধ্যে। পুরো চারদিকটাই ভরে গেছে একদম, আর জল টিপ টিপ করছে, আর পাশের পুকুরের সঙ্গে জয়েন্ট হয়ে যাবে, যা মাছ থাকবে সব কিছুই চলে যাবে অন্যান্য পুকুরে। তো এখানের পরিস্থিতি সত্যিই খুব খারাপ। আর দেখো এখানে তো পুরো জঙ্গলে ভরে গেছে, কেউ কিছু করতে পারছি না। আর এখানে দেখো সব জল দাঁড়িয়ে যাচ্ছে, সব বাগানে জল দাঁড়িয়ে যাচ্ছে, আর সবজি টবজি সব নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো এক পুরো ঘাট আছে না আমাদের সানের ঘাটের, পুরো দেখো চাঁথালে জল উঠে গেছে। দেখো কি অবস্থা, মানে চিন্তা ধারণার বাইরে। আর দেখো কি অবস্থা, পুকুর তো গোটাই ডুবে গেছে, সেটা নিয়েও কোনো ব্যাপার না, কিন্তু পুরো চাঁথালে পুরো জল উঠে গেছে, একদম জল জল আর জল। আর এদিকে দেখো নালা টালা সব ভরে গেছে জলে, এদিকের পুরো জলে সব জলাকার, মানে জলে জলে জলাকার পুরো। তোমাদের কি বলবো, বীভৎস একটা অবস্থা যাকে বলে, গাছ আরে সব ভাসছে জলের মধ্যে। আর পুকুর ডোবার কথা তো কিছু বলাই নেই, পুকুর তো পুরো জল চলেই আসলো, মানে আমাদের এখানটাই পুরো বন্যা হতে যায়। দেখো সব অবস্থাটা দেখো, ভালো লাগছে বৃষ্টি হচ্ছে, কিন্তু ক্ষতিও তো হচ্ছে, তাই না? তো সবাই খুব ভালো থেকো, ভালো তো আমরাও আছি, আনন্দ লাগছে মনে কিন্তু। তো ফ্রেন্ডস জানো আমাদের বাড়িতে দুজন অতিথি আছে, যারা মানুষ মানুষের শত্রু হতে পারে, মানুষ মানুষের ক্ষতি করতে পারে, কিন্তু আমার যে দুই অতিথি আছে না, এদের মনে কোনো পাপ থাকে না, এদের মনে কোনো দ্বিধা থাকে না, এরা নিষ্পাপ, এরা আমাদের কথা বোঝে, এরা আমাদের সাথে সাথ দেয়, আমাদের ভালো মন্দ এরাও ভাগ করে নেয়। দেখো সেই দুজনকে তোমাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। পুষু এদিকে এদিকে তাকা তাকা, হ্যাঁ ভাত খাচ্ছিস, ওরা বলে দিল। খুব নিষ্পাপ এরা, এদের মধ্যে মানুষের মধ্যে যে হিংসা লোভ লালসা থাকে এদের মধ্যে থাকে না, তাই জন্য এরা আমাদের সত্যি খুব বেস্ট ফ্রেন্ডের মতন থাকে বাড়িতে। তো খুব ভালো আছি, খুব ভালো থেকো। আর এই যে জলযোগ, জলযোগ যে কবে যাবে জানি না, তো যাই হোক রাখলাম।